আসসালামু আলাইকুম। হঠাৎ করে নেট দুনিয়া ভাইরাল সৃষ্টি শেখ হাসিনার পদত্যাগপত্র। এই পদত্যাগপত্র নিয়ে এবার কঠিন বার্তা জানা গেল। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। নিউজটি প্রকাশিত হয়েছে জনকণ্ঠ ডট কমে। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। শেখ হাসিনার ভাইরাল পদত্যাগপত্র সম্পর্কে যা জানা গেল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ায় আগে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। দীর্ঘ ছয় সপ্তাহ পরে সামনে এলো শেখ হাসিনার পদত্যাগপত্র। কিন্তু ফেসবুকে ভাইরাল এই পদত্যাগপত্রটি ভুয়া বলে জানিয়েছেন দেশের অন্যতম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সোমবার ষোলো আগস্ট রিউমার স্ক্যানার একটি বেসরকারি টেলিভিশনের এক পত্রিকা শেয়ার করে জানায়, ভাইরাল হওয়া শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া। প্রতিষ্ঠানটি ফ্যাক্ট চেকিং করে জানায়, শেখ হাসিনার পদত্যাগপত্র দাবিতে ভাইরাল হওয়া চিঠিতে বেশ কয়েকটি অসঙ্গতি খুঁজে পেয়েছে রিউমার স্ক্যানার। চিঠিতে ইংরেজি পাঁচ আগস্টকে বাংলা বিশ শ্রাবণ উল্লেখ করা হলো, সেদিন ছিল বাংলা একুশ শ্রাবণ। প্রতিষ্ঠানটি আরও জানায়, সাধারণত প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্যাডের তারিখে ঘরে বাংলা তারিখ উপরে থাকলেও এখানে ইংরেজি তারিখ উপরে রয়েছে। তাছাড়া চিঠিতে বিভিন্ন বাক্যে ব্যবহৃত জ্যোতিচিহ্ন মোবাইলে টাইপ করা, যা এর গঠন দেখে স্পষ্ট। এদিকে আওয়ামী লীগের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করে বলে, দেশের মিডিয়াকে এরূপ নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র বানাবেন না। sheikh hasina পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমান করে ভারতে গেছেন। এইসব বাদ দিয়ে বড় দেশের সমাধানে কাজ করুন। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বোন রেহানাকে নিয়ে ভারতে চলে যান sheikh hasina। আর সেখানেই বর্তমান তিনি অবস্থান করেছেন। সম্প্রতি একটি পাশ হওয়া ফোন আলাপে তাকে বলতে শোনা যায়, তিনি পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। তো সম্মানিত দর্শকরা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এই নিউজ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। যে পদত্যাগ পত্রটি ভাইরাল হয়েছে সেই পদত্যাগ পত্রটি কি আসলে সত্যি নাকি এটি একটি ফেক, তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।